হ্যালো বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি গ্র্যাজুয়েশন স্টুডেন্টদের জন্য। তোমরা কিভাবে রেনুয়াল করবে সেটা আমরা স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো প্রথমেই বলে রাখি, এই যে ওয়েবসাইটে আমরা আছি এটা রেনুয়াল ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সরাসরি সেখান থেকে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। এখানে আসার পর এখানে এই যে click here for U G B D P renewal এই অপশানে তোমরা ক্লিক করবে। করলে তোমাদের সামনে এই ওয়েবসাইট ওপেন হবে। এখানে জাস্ট ক্লিক করবে এবং অনলাইন ইউজি বিডিপি রেনুয়াল এই অপশানে প্রথম অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে যে পেজটা ওপেন হবে এখানে welcome UG BDP renewal, অর্থাৎ নিজেদের এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে তোমাদেরকে রেনুয়ালটা করতে হবে। এবং রেনুয়াল করার জন্য আর অন্য কোনো কিছু লাগবে না, শুধুমাত্র এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ হলেই হয়ে যাবে। তো আমি একটা স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ এখানে দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটা স্টুডেন্টের ডিটেলস এন্টার করে দিয়েছি এবং এখানে এই লগ ইন অপশানে তোমরা ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করার পর তোমাদের ডিটেলস এখানে শো করবে, তোমাদের নাম, ফোন নাম্বার থেকে শুরু করে সমস্ত ডিটেলস, তোমাদের ছবি এখানে থাকবে। তো এখানে কিছু করার নেই, নিচের দিকে চলে আসবে এবং রেনুয়াল করতে কত টাকা লাগবে সেটা এখানে দেখিয়ে দেবে। তিন হাজার তিনশো প্লাস ছশো মানে টোটাল তিন হাজার নশো টাকা লাগবে রেনুয়াল করতে, ঠিক আছে। আর পঁয়ত্রিশ টাকা ব্যাংক চার্জ লাগতে পারে, ওটা আলাদা ব্যাপার, ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে, ঠিক আছে। তো এখানে দেখার কিছু নেই, শুধুমাত্র এখানে প্লিজ কনফার্ম এই বক্সে টিক মার্ক দেবে এবং এখানে সাবমিট করবে। এখানে সাবমিট করার পর তোমাদের রেনুয়াল ফর্ম কিন্তু সাবমিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ you have successfully applied for renewal. এবার তোমাদেরকে পেমেন্ট করতে হবে, পেমেন্ট করলে রেনুয়ালটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদেরকে বলে রাখি, রেনুয়ালের এই যে টাকাটা এটা শুধুমাত্র তোমরা অনলাইনেই জমা দিতে পারবে, অফলাইনে জমা দেওয়ার কোনো অপশান ইউনিভার্সিটি দেয়নি। তো সেক্ষেত্রে এখান থেকে নিচের দিকে চলে আসবে এবং click here for e payment এই অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড আর ইন্টারনেট ব্যাংকিং। তো এখানে তোমরা সবসময় ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করার চেষ্টা করবে, আর রুপে কার্ড হলে খুব ভালো। তো রুপে কার্ড দিয়ে আমরা সবসময় পেমেন্ট করি এবং রুপে কার্ড দিয়েই আমরা এবারেও পেমেন্ট করব। তো এখানে কার্ড ডিটেলস আমি এন্টার করছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে আমরা কার্ড ডিটেলস এন্টার করে দিয়েছি এবং এখানে এই যে মেক পেমেন্ট অপশান আছে এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর টোটাল যে ফিসটা সেটা দেখিয়ে দেবে তিন হাজার নশো। তারপর প্রসিড উইথ পেমেন্ট এই অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেটা এন্টার করলেই পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। তো আমি ওটিপিটা এখানে দিয়ে দিচ্ছি।
ওটিপি এন্টার করার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করলেই এখানে রেনুয়ালটা কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ অনলাইন পেমেন্ট কনফার্মেশন রিসিপ্ট, মানে রেনুয়াল কমপ্লিট হয়ে গেছে। এখানে নিচের দিকে চলে আসবে, এখানে এই যে সবুজ কালারের অপশান আছে জেনারেট স্টুডেন্টশিপ সার্টিফিকেট, এই অপশানে ক্লিক করে তোমরা স্লিপটা ডাউনলোড করে নিতে পারবে। ঠিক আছে, এটা প্রিন্ট আউট করে নিয়ে তোমরা কলেজে যাবে, তাহলে কলেজ থেকে তোমাদেরকে বই দিয়ে দেবে। আর এই সম্পর্কে তোমাদের যদি আরো কোনো প্রশ্ন বা ডাউট থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো। আর প্রথমেই বলেছি রেনুয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। আর যাদের মনে ডাউট আছে যে রেনুয়াল করা আছে নাকি করা নেই সেটা কিভাবে চেক করব, তোমাদের এই জন্য ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে। আর রেনুয়ালটা কাদেরকে করতে হবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও দিদি পোস্ট করে রেখেছে, এই ভিডিওটাও তোমরা দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি। তাহলে ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম, নমস্কার।